আশা করি এই ভিডিওটি থেকে আমরা এখন থেকে ইনশাআল্লাহ চিনতে সক্ষম হব যে কোন ইসমটি মুজাক্কার এবং কোনটি মুআন্নাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। আজকে আপনাদের সামনে আরবি ভাষার লিঙ্গ এর ধারণা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। গত ভিডিওতে আমরা বাসাবাড়ি সম্পর্কিত আরবি শব্দগুলো সম্পর্কে পরিচয় করিয়ে দিতে চেষ্টা করেছি। যদি ভিডিওটি না দেখে থাকেন তাহলে আজকেও ইনশাআল্লাহ দেখে নিতে পারবেন। ভিডিওটির লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে ইনশাআল্লাহ। লিঙ্গকে ইংরেজিতে বলা হয় জেন্ডার, লিঙ্গকে ইংরেজিতে বলা হয় জেন্ডার এবং আরবিতে বলা হয় জিনসন, আরবিতে বলা হয় জিনসন। নাউন বা বিশেষ্যকে আরবি ভাষায় ইসমুন বলা হয়। নাউন বা বিশেষ্যকে আরবি ভাষায় বলা হয় ইসমুন। নাউন বা বিশেষ্যকে আরবি ভাষায় বলা হয় ইসমুন। আরবি ভাষায় ইসমুন এর জিন্স অর্থাৎ লিঙ্গ আরবি ভাষায় ইসমুন এর জিন্স দুই প্রকার, মুজাক্কার অর্থাৎ পুংলিঙ্গ বা ম্যাসকুলিন এবং মুআন্নাস বা স্ত্রীলিঙ্গ বা ফেমিনিন, এই দুই ভাগে বিভক্ত। আরবি ভাষায় ইসমুন এর জিন্স দুই ভাগে বিভক্ত, মুজাক্কার এবং মুআন্নাস। আরবি ভাষায় একটি ইসমুন হয় মুজাক্কার হবে অথবা মুআন্নাস হবে, এই দুইটি ছাড়া অন্য কিছু নেই। এর আগে পূর্বের ক্লাসগুলোতে আমরা কোন ইসমুন এর শেষে যদি তো আরবি ভাষায় একটি ইসমুনকে আমরা তিনটি উপায়ে সেটি মুআন্নাস কিনা চিহ্নিত করতে পারি। আলামাতু তানিস। আলামাত শব্দের অর্থ হচ্ছে চিহ্ন বা সাইন। আলামাতু তানিস আস-সালাসা, আলামাত শব্দের অর্থ হচ্ছে চিহ্ন, আর তানিস অর্থাৎ এমন বিষয় যা কোনো ইসমুনকে মুআন্নাস করে দেয়। আর সালাসা মানে হচ্ছে তিনটি, অর্থাৎ একটি ইসমুন তিনটি কারণে মুআন্নাস হয়ে যায়, অর্থাৎ এই তিনটি বিষয় যদি বা এই তিনটি চিহ্ন যদি কোনো ইসমুন এ উপস্থিত থাকে তাহলে আমরা বুঝতে পারবো সেই ইসমুনটি মুআন্নাস। এক নম্বর যে চিহ্নটি দেখে আমরা কোনো ইসমুন মুআন্নাস কিনা বুঝতে পারবো সেটি হচ্ছে আত্তাউ আল মারবুতা, আত্তাউল মারবুতাতু, অর্থাৎ কানেক্টেড বা সংযুক্ত, যেটা আমরা পূর্বের ভিডিওগুলোতে এবং একটু আগেও বলেছি। অর্থাৎ কোনো আরবি বর্ণের শেষে যদি গোলতা থাকে অথবা তার আগের বর্ণটির সাথে কানেক্টেড হয়ে এরকম থাকে তাহলে সেই ইসমুনটি হবে মুআন্নাস, সেই ইসমুনটি হবে মুআন্নাস, মুআন্নাস। তো আমরা আরেকটি তার সাথে পরিচিত, সেটি হচ্ছে এই তা। এই তাকে বলা হয় আত্তাউল মাবসুতা, আত্তাউল মাবসুতাতু, আত্তাউল মাবসুতা অর্থাৎ সম্প্রসারিত বা প্রসারিত যেটা। তো এবার আমরা আসুন দেখে নেই কিছু উদাহরণ। আরবিতে উদাহরণকে বলা হয় মিসাল। কিছু উদাহরণ দেখে নিই যে কোনো বর্ণের শেষে যদি আত্তাউল মারবুতা থাকে তাহলে সেই ইসমটি মুআন্নাস হয়। যেমন উদাহরণ হিসেবে আমরা বলতে পারি মদিনা, মদিনা। মদিনাতুন শব্দের অর্থ হচ্ছে শহর। মদিনা এই শব্দের অর্থ হচ্ছে শহর। এরপর আরেকটি উদাহরণ হিসেবে আমরা বলতে পারি বাকারা, বাকরাতুন শব্দের অর্থ হচ্ছে গাভী। সাইয়ারা, যেটি আমরা পূর্বের ক্লাসে বলেছিলাম, সাইয়ারা, সাইয়ারাতুন শব্দের অর্থ হচ্ছে গাড়ি। তো এই জায়গায় একটা ইম্পর্টেন্ট নোট, সেটা হচ্ছে আমরা পূর্বের কোন এক ভিডিওতে বলেছিলাম যে কোনো শব্দের শেষ বর্ণটি যদি গোলতা হয়, শেষ বর্ণটি যদি গোলতা হয় তাহলে তার উচ্চারণ হবে হায়ের মতো, অর্থাৎ এরপরে আর কোনো শব্দ নেই, এটাই শেষ বর্ণ। যেমন মদিনা, মদিনা, বাকারা, সাইয়ারা, অর্থাৎ শব্দটি হবে অনেকটা হায়ের মতো। এরপর দ্বিতীয় যে চিহ্নটি থাকলে একটি ইসমনকে আমরা মুআন্নাস হিসেবে চিনতে পারবো, সেটি হচ্ছে আল আলিফুল মাকসুরা। আল আলিফুল মাকসুরা, এই চিহ্নটি যদি কোনো আরবি শব্দের শেষে থাকে তাহলে আমরা বুঝতে পারবো সেই ইসমটি মুআন্নাস। মাকসুরা শব্দের অর্থ হচ্ছে অর্থাৎ যা সংক্ষিপ্ত করা হয়েছে। মাকসুরা শব্দের অর্থ হচ্ছে যা সংক্ষিপ্ত করা হয়েছে। তো মাকসুরাটা দেখতে, আলিফ মাকসুরাটা দেখতে অনেকটা ইয়া এর মতো। যেমন ইয়া এর নিচে দুইটি নুক্তা থাকে, কিন্তু আলিফ মাকসুরার নিচে কোনো নুক্তা থাকবে না। যেমন উদাহরণ হিসেবে আমরা বলতে পারি সুগরা অর্থাৎ ছোট, এবং কুবরা অর্থাৎ বড়। অর্থাৎ আরবি ইসমের শেষে, আরবি ইসমের শেষে যদি আল আলিফুল মাকসুরা, আল আলিফুল মাকসুরা থাকে, অর্থাৎ যা দেখতে অনেকটা ইয়া এর মতো এবং কিন্তু কোনো নুক্তা থাকে না, তখন সেই শব্দটি দেখেও আমরা বুঝতে পারবো যে এই শব্দটি মুআন্নাস বা ফেমিনিন।
মুআন্নাস বা ফেমিনিন। এরপর 3 নম্বর যে চিহ্নটি দেখে আমরা বুঝতে পারবো যে একটি ইসম মুআন্নাস কিনা, সেটিকে বলা হয় আল আলিফুল মামদুদা। আল আলিফুল মামদুদা অর্থাৎ যেটি, যাকে আল মামদুদা মানে হচ্ছে যা সম্প্রসারণ করা হয়েছে বা যা সম্প্রসারিত। যেমন উদাহরণ হিসেবে আমরা বলতে পারি কালিমাতু হামরাউ, একটি লাল। কালিমা শব্দের অর্থ হচ্ছে শব্দ, কালিমা শব্দের অর্থ হচ্ছে শব্দ, অর্থাৎ কালিমা শব্দ। কালিমাতু হামরাউ, হামরাউ এখানে লক্ষণীয় বিষয় আলিফ রয়েছে, এরপরে আবার হামজা এসেছে। এই আলিফের উচ্চারণ সম্প্রসারিত হয়ে হামজাতে উচ্চারিত হচ্ছে, অর্থাৎ কালিমাতু হামরাউ অর্থাৎ যা সম্প্রসারিত, এটাকে বলা হয় আল আলিফুল মামদুদা, সম্প্রসারিত। কালিমাতু হামরাউ একটি লাল শব্দ। যদি কোনো ইসমের শেষে এরকম থাকে তাহলে আমরা বুঝতে পারবো সেটিও মুআন্নাস। যেমন আরেকটি উদাহরণ যদি আমরা লিখি তাহলে বলতে পারি হাজিহি আল মাকতাবাতু হামরাউ, হাজিহি আল মাকতাবাতু। মাকতাবা শব্দের অর্থ হচ্ছে মাকতাবাতুন, মাকতাবা এই শব্দের অর্থ হচ্ছে লাইব্রেরি।
হাযিহি আল মাকতাবাতু হামরাউ অর্থাৎ এই লাইব্রেরিটি লাল, এই লাইব্রেরিটি লাল। হাযা এবং হাযিহির ব্যবহার নিয়ে আমরা learn arabic lesson নম্বর 2-তে আলোচনা করেছিলাম। সেই ভিডিওটি চাইলে আপনারা দেখে নিতে পারেন যে কখন হাজা এবং কখন হাজি ব্যবহৃত হয়। তো সংক্ষেপে বলে দিই, হাজা শব্দটি ব্যবহৃত হয় মুজাক্কারের ক্ষেত্রে এবং হাজি শব্দটি ব্যবহৃত হয় মুআন্নাসের ক্ষেত্রে। তো হাজিহি আল মাকতাবাতু হামরাউ, হামরাউ আল আলিফুল মামদুদা, আল আলিফুল মামদুদা অর্থাৎ এই চিহ্ন দেখে আমরা বুঝতে পারছি এটিও মুআন্নাস। আরেকটি উদাহরণ আমরা বলতে পারি আল কালআতুল হামরাউ অর্থাৎ লাল কেল্লাটি। আল কালআতু কেল্লা, আল কালআতু কেল্লা, হামরাউ এই শব্দের অর্থ আমরা ইতিমধ্যেই বুঝে নিয়েছি ইনশাআল্লাহ। হামরাউ শব্দের অর্থ হচ্ছে লাল। আল কালআতুল আল হামরাউ লাল কেল্লাটি, যেটি বাস্তবেও রয়েছে, the red fortress, যেটি স্পেনে অবস্থিত। মুসলিমরা যখন স্পেনে ছিল তখন সে জায়গায় প্রায় 100 বছরের মতো তারা অবস্থান করেছিল, যেটি বর্তমানে আল হামরা প্যালেস নামে পরিচিত। আশা করি এই ভিডিওটি থেকে আমরা এখন থেকে ইনশাল্লাহ চিনতে সক্ষম হব যে কোন ইসমটি মুজাক্কার এবং কোনটি মুআন্নাস।
সংক্ষেপে, কোন ইসম মুআন্নাস হওয়ার চিহ্ন হচ্ছে তিনটি। এক, গোলতা উপস্থিত থাকা। দুই, অর্থাৎ গোলতা যদি সামনের কোনো বর্ণের সাথে সংযুক্ত হয় তখন গোলতাটি এরকম হবে। এরপরে দুই, আল আলিফুল মাকসুরা, অর্থাৎ ইয়া এর মতো দেখতে কিন্তু নিচে নুক্তা নেই, এরকম যদি থাকে। আর তিন, আল আলিফুল মামদুদা, অর্থাৎ আলিফ এবং এরপরে হামজা, অর্থাৎ তিনটি চিহ্ন গোলতা, ইয়া এর মতো দেখতে কিন্তু নুক্তা নেই, এবং আলিফ এবং হামজা এসে যেটি সম্প্রসারিত হয়েছে। এই তিনটি চিহ্ন থাকলে কোনো ইসম মুআন্নাস কিনা তা আমরা চিনতে সক্ষম হব ইনশাআল্লাহ। তো আজ আর নয়, এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের নিকট ভালো লেগেছে। ইনশাআল্লাহ পরবর্তীতে আরেকটি ভিডিও লেসন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।